আমরা আজকে বাংলা বিষয়ের একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটা খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা লিখতে যেয়ে ভুল করি। সেটা হচ্ছে কি এর ব্যবহার, কোথায় কয় রস্বইকারে কি ব্যবহার করব এবং কোথায় কয় দীর্ঘিকারে কি এর ব্যবহার করব। এটা আমরা লিখতে যেয়ে হামেশাই ভুল করি। তো এটা দেখার পরে আশা করি ভুল হবে না। ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করুন, আশা করি উপকৃত হবেন। তো কয় রস্বইকারে কি কোথায় লিখবো আর কয় দীর্ঘিকারে কি কোথায় লিখবো? যদি প্রশ্ন করলে হ্যাঁ বা না উত্তর আসে তাহলে সেক্ষেত্রে আমরা কয় রস্বইকারে কি ব্যবহার করব। আর যদি প্রশ্ন করলে উত্তরে হ্যাঁ বা না এসে যদি বর্ণনামূলক কোনো কিছু লিখতে হয় তাহলে আমরা কয় দীর্ঘিকারে কি ব্যবহার করব। আমি যদি বলি আপনি কি সকালে খেয়েছেন, আপনি কি সকালে খেয়েছেন, এই যে কি, এর উত্তরে আসবে হ্যাঁ অথবা না, তাহলে এই ক্ষেত্রে আমরা কয় রস্বইকারে কি ব্যবহার করব। এবং যদি বলা হয় আপনি সকালে কি দিয়ে খেয়েছেন, কি দিয়ে খেয়েছেন, কোন কোন উপকরণ, তাহলে সেক্ষেত্রে কিন্তু হ্যাঁ বা না উত্তরে বললে হচ্ছে না, সেক্ষেত্রে আমাকে দীর্ঘিকার ব্যবহার করতে হবে। এবং আমরা আরও আরও একটা ভুল করি যে কিভাবে এই বানানটা কয়রস্যি ভয়াকার বয়াকার না কয় দীর্ঘি ভয়াকার বয়াকার না কয় দীর্ঘি স্পেস দিয়ে ভয়াকার বয়াকার, এটা নিয়েও আমরা বেশ এলোমেলো করে ফেলি। তো আমরা ওইটা যদি মাথায় থাকি তাহলে এটাও পারবো। কয়রস্যি ভয়াকার বয়াকার এটা কিন্তু ভুল, এটা হবে না। কিন্তু কয় দীর্ঘি ভয়াকার বয়াকার কিভাবে, আমি যদি বলি তুমি কিভাবে এখানে আসলে, তুমি কিভাবে এখানে আসলে, তাহলে কিন্তু একসাথেই হবে কয় দীর্ঘি ভয়াকার বয়াকার, বর্ণনা করতে হচ্ছে। আমি যদি বলি যে সে এখন কিভাবে, অর্থাৎ কি ভাবনা করছে, সে চিন্তা করছে কি, সেক্ষেত্রে কিন্তু আমাকে কি এবং ভাবের মাঝখানে স্পেস দিতে হবে, না দিলে ভুল হবে, অর্থগত পরিবর্তন হয়ে যাবে। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, আর না বুঝতে পারলে আপনারা কমেন্ট বক্সে জানান, আপনাদেরকে আরও বেশি জানানোর চেষ্টা করব। যদি ভালো লাগে ভিডিওটি তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ সকলকে।